পিসির স্বপ্ন সব ধূলিসাৎ হয়ে যাচ্ছে। পিসির যা ভাবনা চিন্তা ছিল না, সেই চিন্তা ভাবনা পুরোই নষ্ট হয়ে যেতেছে। গতকাল নতুন একটা আবারও পার্টি প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা জানেন এই পার্টির নাম হচ্ছে জাতীয় উন্নয়ন পার্টি। জাতীয় উন্নয়ন পার্টি এর ফুল ফর্ম হচ্ছে JUP। গতকালকেই এই পার্টি উন্মোচন করা হয়েছে। আর JUP নামে কিন্তু আপনারা জানেন আর একটা পার্টি আছে, জনতা উন্নয়ন পার্টি। আপনারা সবাই গুলিয়ে ফেলবেন না, জনতা উন্নয়ন পার্টি একটা, আর একটা হয়েছে জাতীয় উন্নয়ন পার্টি, মানে এর শর্ট ফর্ম একই, JUP। জনতা উন্নয়ন পার্টি এইটা সৃষ্টি হয়েছে আপনার গত 22 ডিসেম্বর মুর্শিদাবাদের বাবরি মসজিদ এর বিতর্কে। আর সেই জনতা উন্নয়ন পার্টি প্রতিষ্ঠিত করছিল হুমায়ুন কবির, যিনি মুর্শিদাবাদে থাকেন এবং উনি একজন ছিলেন তৃণমূলের একজন বড় হাই প্রোফাইলের নেতা। ওনাকে বর্তমানে বহিষ্কার করা হয়েছিল। তারপরেই এই জনতা উন্নয়ন পার্টি প্রতিষ্ঠিত করা হয়েছিল। আর গতকালকে আরও একটা নতুন পার্টি জন্ম হয়েছে, সেই পার্টির নাম জাতীয় উন্নয়ন পার্টি। আপনারা সবাই কিন্তু গুলিয়ে ফেলবেন, আমি বারবার বলতেছি। পিসির মাথায় যে কত টেনশন বাড়তেছে সেইটা আপনারা একবার ভাববেন, আমার এই কথাগুলার উপরে ভাবনা চিন্তা করে বুঝতে পারবেন পিসি কতটুকু বিপদে পড়তে যাইতেছে, পিসির ভোটের ভাঙ্গন কতটুকু শুরু হইতেছে। এই যে 26-এ ভোট, এই 26-এ ভোটটা যে কতটুকু চ্যালেঞ্জ হইতে যাইতেছে পিসির জন্য, সেইটা কিন্তু আমার এই বিশ্লেষণ শুনলেই আপনারা বুঝতে পারবেন। অতএব আমি আশা করছি আপনারা শেষ পর্যন্ত আমার ভিডিও দেখবেন এবং যারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এরকম নতুন নতুন ভিডিও এবং খুব ভালো বিশ্লেষণ ভিডিও আপনার জন্য আমি সবসময় তৈরি করি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ Fresh Bangla এবং আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন আজকে আমি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। দেখেন, গতকালকে যে একটা পার্টি জন্ম নিয়েছিল JUP, মানে যার ফুল ফর্ম হচ্ছে জাতীয় উন্নয়ন পার্টি, সেই জাতীয় উন্নয়ন পার্টির প্রতিষ্ঠাতা মানে এখনও পর্যন্ত তেমন কেউ জানা যায় নাই যে কে প্রতিষ্ঠিত করছে, কিন্তু এই জাতীয় উন্নয়ন পার্টি তার পিছনে কারা কারা আছে সেইটা আমি বলতে পারি। এই জাতীয় উন্নয়ন পার্টি এইটা সৃষ্টি যে হয়েছে সেইটার মূল লক্ষ্য হচ্ছে তারা 3 নম্বর রাস্তা বানাবে, 3 নম্বর বিকল্প বানাবে। মানে রাজ্যে, মানে পশ্চিমবঙ্গ রাজ্যে যারা শাসক দল তৃণমূল এবং যারা বিরোধী দল, ধরেন বলতে পারেন আপনি জনতা উন্নয়ন পার্টি, আর বড় ক্ষমতা দল হচ্ছে বিরোধী মধ্যে আপনি দেখতে পারেন বিজেপি, মানে আপনার ভারতীয় জনতা পার্টি। এখনই এই যে বিরোধী দল তারা যে শাসন করতেছে অন্যদিকে, আর এই যে শাসক গোষ্ঠী আপনার তৃণমূল, তাদের মধ্যে কিন্তু একটা দীর্ঘদিন ধরে লড়াই চলতেছে এই 26-এ ভোট নিয়ে। কে কার দিকে যাবে না যাবে তারা ভোট নিয়ে ভোট ব্যাংকে হানাহানি চলতেছে 2-3 দলের মধ্যে। তার মধ্যে এই একটা নতুন দল জাতীয় উন্নয়ন পার্টি জন্ম নিচ্ছে। তাদের লক্ষ্য হচ্ছে তৃতীয় বিকল্প একটা সুশাসন ব্যবস্থা তৈরি করা। রাজ্যের মধ্যে যারা মানে সুব্যবস্থা, যাদের অধিকার সু অধিকার দরকার, সেই সু অধিকারটা পাইয়ে দেওয়া। আর সেই জাতীয় উন্নয়ন পার্টির পিছনে তারা আছে যারা আইপিএস কর্মকর্তা, প্রাক্তন কর্মকর্তা, যারা এখন কাজ করে না, আইপিএস অফিসার, যারা প্রাক্তন কর্মকর্তা, সমাজের সুশিক্ষিত মানুষ, যারা চাকরি করতো আগে, আবার তৃণমূলের মধ্যে যারা সিট না পেয়ে তারা অনেক মানে কষ্টে আছে, তারাও সেই জায়গাতে অংশগ্রহণ করেছে। তো এতে বোঝা যায় পিসির যে তৃণমূলের যে একটা ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকের মধ্যে কিন্তু একটা হানা পড়তে যেতেছে। কারণ সেই তৃতীয় পক্ষ নির্বাচন কিন্তু এরা করবে, তারা কিন্তু লড়াই করবে জাতীয় উন্নয়ন পার্টি, যেটা কালকে প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক আছে। তো কালকে যেটা প্রতিষ্ঠিত হয়েছে তাদের লক্ষ্যই থাকবে সমাজের সুশিক্ষিত মানুষকে তাদের দলে আনা। যদি তারা সমাজের এই পশ্চিমবঙ্গের বিভিন্ন ধরনের শিক্ষিত মানুষ বসে আছে, কিন্তু তাদেরকে যদি একবার নিয়ে আসতে পারে ব্যতিক্রমে, তাহলে কিন্তু এই তৃণমূলের জন্য বিপদ আছে। এই তৃণমূলের ভোট ব্যাংক অনেকটাই কমে যাবে, অনেকটাই। আর সাথে আপনার এদিকে আছে বিজেপি। আমরা যদি দেখি তাহলে বিজেপিদের জন্য খুব মানে এটা দারুণ একটা মানে এখনে সুযোগ, পশ্চিমবঙ্গে খুব সুযোগ। এখনে পিসির জন্য কিন্তু এটা খুব চিন্তার বাজ, ঠিক আছে। ওনার দলের মধ্যে যারা নিচে মানুষগুলো আছে, সে মানুষগুলা কিন্তু ছোট ছোট দলের বিপত্তি হতে পারে। কারণ যদি এরা বুট কাটাকাটি করে তাহলে কিন্তু সেই ছোট দলের মধ্যে একটা বিভাজন হতে পারে। কারণ সেই ভোটের মধ্যে ভোটার তালিকা থেকে অনেক মানুষ কিন্তু সেই দলে যেতেও পারে। কারণ এই যে জাতীয় উন্নয়ন পার্টি যেটা কালকে প্রতিষ্ঠিত হয়েছে, তাদের মধ্যে সুশিক্ষিত মানুষ আছে, আর তাদের মধ্যে বেশিরভাগই মানুষ আগে রাজনীতিতে জড়িত ছিল না। তার মানে তাদের একটা ইমেজ আছে, সুন্দর ইমেজ আছে, যে সবাই জানবে যে তারা কোনোদিনও রাজনীতি করে নাই, তাদের কাছে একটা অভিজ্ঞতা থাকবে, সুশিক্ষিত মানুষ। তাই তাদের কাছে যদি একবার ভিড় জমাতে পারে, তারা যদি চ্যালেঞ্জ করতে পারে, তাহলে আমার মনে হয় 26শে ভোটের মধ্যে পিসির জন্য খুবই খুবই চিন্তার একটা বিষয়। এবং পিসি আমার মনে হয় না বেশি দূর একটা লড়াই করতে পারবে। তাই আপনারা বলবেন, এই যে কালকে জাতীয় উন্নয়ন পার্টি সৃষ্টি হয়েছে বা আগে জনতা উন্নয়ন পার্টি হয়েছে, ঠিক আছে, তাদের মধ্যে এবং এই পিসির মধ্যে এবং বিজেপির মধ্যে কারা এই 26শে ভোটের মধ্যে জিততে পারে, লড়াই করতে পারে, অবশ্যই আমার কমেন্ট সেকশনে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।